সো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন video নিয়ে চলে আসলাম। তো একটা দাদা কমেন্ট করেছিল যে অপূর্ব bakery-তে মেনলি কত রকমের প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে, কী কী মাল পাওয়া যায় একটু জানা, ঠিক আছে, আপডেট দিতে। তো তার মানে কমেন্টের উপলক্ষেই আজকে কিন্তু আমি এই video টা করছি। আর আজকে কিন্তু মেনলি জারের মানে যেসব মানে জার, এই যে জারের বিস্কুট দেখতে পাচ্ছ, এগুলোর কিন্তু আজকে দেখাবো। কারণ এখন কিন্তু আমাদের bakery-তে কিন্তু মাল অলরেডি মানে যা ছিল স্টক কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন কিন্তু খুব একটা বেশি স্টক নাই, ঠিক আছে। আর যা স্টক আছে মেনলি শুধু জারের স্টক দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকগুলো জারে জার আছে। আর বাকি যে শুকনো মালগুলো এই যে দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের পুরো টেবিলটা কিন্তু ফুল থাকে, কিন্তু আজকে কিন্তু সেরকম নাই। তো খুব দুঃখিত যে আমরা স্টক এখন অ্যাভেলেবেল করতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো মাল নাই, যেমন রোল ক্রিম, তারপরে হচ্ছে লম্বু, আরও কিন্তু অনেক কোয়ালিটির কিন্তু মাল আমাদের কিন্তু এখন এখন অ্যাভেলেবেল নাই। তো কোনো ব্যাপার না, আমরা কিন্তু সেই মালগুলো কিন্তু তোমাদের চাইলে কিন্তু তোমরা কিন্তু নিলে অবশ্যই কিন্তু অ্যাভেলেবেল করে দেবো, ঠিক আছে। তো চলো প্রথমে এই দিক থেকে শুরু করছি, এক ধার থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ষাট টাকাওয়ালা ছোটো লেরোটা, যেটা হচ্ছে বারো পিসের মাল, ঠিক আছে। আর এটারই একটা হচ্ছে বড় ভার্সন, ঠিক আছে, মানে বড় ভার্সন বললে ভুল হবে, এটাও কিন্তু সেই মানে দাম হচ্ছে পনেরো টাকা, এটা হচ্ছে ওজনে, ঠিক আছে, দুশো গ্রাম করে, ঠিক আছে। এটা দাম পড়বে মাত্র পনেরো টাকা। আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে ষাট টাকা, মানে জোড়া আপনি পনেরো টাকায় বিক্রি করতে পারেন এরকম। আর এটা আপনি পার পিস যদি নিয়ে কুড়ি টাকা করে বিক্রি করতে পারেন। মানে এই দুটো দেখতে প্রায় একই রকম হলেও কিন্তু স্বাদে কিন্তু আলাদা, ঠিক আছে। তো এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে। তারপরে চলে যাই বারো পিসের মাল। আর একটা হচ্ছে দেখেন পটল, অনেকে লাঠি বলে, কেউ পটল বলে, তো এটার দাম পড়ে মাত্র সাত টাকা করে, ঠিক আছে, সেভেন, ঠিক আছে। আর এটা এটা একই দাম কিন্তু, একদম সেম কোয়ালিটির মাল, বারো পিসের মাল, দাম পড়ে মাত্র ষাট টাকা। তারপরে চলে যাই, এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে একের লাড্ডু, কেউ লাড্ডু বলে কেউ লম্বু বলে, তো এটার দাম পড়ে যাবে সেই একদম সাত টাকা করে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটি। আর তোমরা কিন্তু এরকম মাল নিতে চাইলে কিন্তু অবশ্যই তোমরা আসতে হবে, ভিজিট করতে হবে অপূর্ব bakery, এবং কেউ যদি ডিলারশিপ নিতে চায় তাহলেও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটার দাম কিন্তু ষাট টাকা, ঠিক আছে। তো মোটামুটি এখানে কিন্তু ষাট টাকা কিন্তু আমাদের এখানে কিন্তু এই তিনটে প্রোডাক্ট, ঠিক আছে, ষাট টাকা করে সেভেন, ঠিক আছে, এই তিনটে প্রোডাক্ট কিন্তু ষাট টাকা করে কিন্তু পেয়ে যাবে। এবং আরও কিছু আছে যেগুলো কিন্তু এখন স্টকে নাই। তারপরে চলে যাই, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই দু টাকাওয়ালা পেপসি। এটা যেটা এক টাকাওয়ালা পেপসি ছিল ওটা কিন্তু আমাদের এখানে এখন অ্যাভেলেবেল নাই, শেষ হয়ে গেছে। তো এটার দাম পড়ে মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে। তো এটা কিন্তু বারো পিসের মাল, চব্বিশ টাকা কিন্তু তোমরা বিক্রি মানে বেচা কেনা, ঠিক আছে। এবং যদি নর্মালি এমনি বিক্রি করতে চাই তাহলে কিন্তু তোমরা কুড়ি টাকা করে বিক্রি করতে পারবে, যেহেতু এটার দাম মানে চব্বিশ টাকা করে পড়বে, ঠিক আছে। আর বাকি চলে যাই, এখানে দেখতে পাচ্ছ কিন্তু দু টাকাওয়ালা কিন্তু একটা বিস্কুট, নতুন বিস্কুট এসছে, এটা কিন্তু প্রায় ভালো চলছে আমাদের এদিকে। আর উপরে দেখতে পাচ্ছ চেরি দেওয়া আছে, কিন্তু দেখতে পাচ্ছ এই যে দেখো চেরি ফল দেওয়া আছে। তো দু টাকাওয়ালা দাম, এটা দাম এটা হচ্ছে তোমার মানে আঠেরো পিসের মাল, এটা কিন্তু তোমাদের তা কেনা পড়বে ওই কুড়ি টাকা মতো, ঠিক আছে। এবং দু টাকা করে যদি বিক্রি করতে যাও পার পিস, তাহলে তোমাদের কিন্তু ছত্রিশ টাকা কিন্তু তোমাদের কিন্তু বেচা কেনা হবে। তো ভাবতে পারছো তোমাদের প্রফিটটা কতটা আসছে, ঠিক আছে। আর বিস্কুটের কোয়ালিটি দেখো খুব সুন্দর, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, একদম সেরা যাকে বলে। তারপরে চলে যাই, এখানে একটা নতুন মাল দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে লম্বা বাদাম আসা, তো দেখতে পাচ্ছ গাইস বাদামের পরিমাণটা দেখতে পাচ্ছ যে কত বেশি পরিমাণে বাদাম দেওয়া আছে। তো এটাও কিন্তু সেই চল্লিশ টাকা, এমনি নর্মালি চল্লিশ টাকা তোমরা বিক্রি করতে পারবে। আমাদের এখান থেকে নিতে কিন্তু দাম পড়ে মাত্র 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 আটত্রিশ টাকা। তারপর চলে যাই, এখানে একটা তিল আসা দেখতে পাচ্ছ, তো এটাও বারো পিসের মাল, এটা কেউ যদি নিতে চাও তাহলে কিন্তু তোমাদের দাম পড়বে আটত্রিশ টাকা। তারপরে চলে যাই, এটা দেখতে পাচ্ছ রাশিয়ান বিস্কুট, এটা কিন্তু বারো পিসের মাল, দাম পড়ে মাত্র আটত্রিশ টাকা। তোমরা চাইলে কিন্তু চল্লিশ টাকা বিক্রি করতে পারো, চল্লিশ টাকা বিক্রি করতে, এবং তোমাদের লাভের উপর ডিপেন্ড করে যে তোমরা কীরকমভাবে বিক্রি করবে। তো তারপরে আমি একদম জারের কালেকশানে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই তিলের, ঠিক আছে। তো তিলের পরিমাণটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল তিল আমাদের এখানে নামে। আর এটা হচ্ছে আমাদের অপূর্ব bakery তে আজকে চলে এসেছি। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ পিসের মাল, দুশো পঁচিশ টাকা বেচা কিনে, যার তোমরা আলাদা করে এক্সট্রা করে বিক্রি করতে পারো। তো আমাদের এখানে দাম পড়ে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তো তোমরা কত লো রেটে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপরে চলে যাই এই যে পাঠান বিস্কুট, ঠিক আছে। তো দেখো একবার কোয়ালিটিটা দেখো। আর আমি কিন্তু পাঠান বিস্কুট কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু একটা পুরো ডিটেলস video বানিয়ে রেখেছি, তোমরা যদি এখন না দেখে থাকো তাহলে কিন্তু আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাই ক্লিক চেক করতে পারো, ঠিক আছে। তো এটার দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আর এটা তোমাদের দুশোর উপরে বেচা কেনা হবে, এবং যেটি উপরে কোটাটা যেটা আছে এটা তোমরা কিন্তু আলাদা করে বিক্রি করতে পারো। তারপর চলে যাই গোল সন্দেশ, দেখতে পাচ্ছ কোয়ালিটিটা দেখো একবার, একবার জাস্ট কোয়ালিটিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এটা দাম পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ পিসের মাল, বেচা কেনা তোমাদের দুশোর উপরে, তোমরা কিন্তু চাইলে একশো চল্লিশ টাকা করে কিন্তু রিটেলে বিক্রি করতে পারো, ঠিক আছে। তারপরে চলে যাই সুগার ফ্রি পাপড়ি, অনেকে অনেক রকম নামে পরিচিত এই বিস্কুটটা। তো মেনলি যারা সুগারের পেশেন্ট আছে তারা কিন্তু অনায়াসে কিন্তু এই বিস্কুটটা কিন্তু খেতে পারে, এবং এটার দাম পড়ে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এবং তোমরা যদি রিটেলে বিক্রি করতে পারো মাত্র স্বাভাবিকভাবে তোমরা রিটেলে বিক্রি করতে পারো একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে। তো তারপরে চলে যাই, এখানে দেখো বাদাম জার কত বেশি পরিমাণে কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারো, এখন জার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছ বাদাম জার, এগুলোর দাম পড়ে মাত্র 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 একশো পঁয়ত্রিশ টাকা। জারের মাল যতগুলো আছে প্রায় সবগুলোই কিন্তু দাম একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখতে পাচ্ছ বাদাম কত বেশি পরিমাণ দেওয়া আছে, এটা কিন্তু সবাই খেতে পারে, সুগার পেশেন্ট সবাই খেতে পারে, এখানে কোনো পরিমাণে মিষ্টি দেওয়া নাই, ঠিক আছে, মানে নর্মাল মিষ্টি আছে যেটা আর কি থাকে আর কি। তো এটা একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ পিসের মাল, দুশো টাকা দুশো পঁচিশ টাকা বেচা কেনা সামথিং। উপরে যে কোটা আছে এটা তোমরা পনেরো থেকে কুড়ি টাকা করে বিক্রি করতে পারবে, তাহলে কত চলে যাচ্ছে, দুশো চল্লিশ টাকা চলে যাচ্ছে, ঠিক আছে। আর তোমরা কিন্তু এখান থেকে নিতে গেলে মাত্র একশো পঁয়ত্রিশ টাকাতে পেয়ে যাচ্ছ। তো কত কম রেটের মধ্যে পেয়ে যেত তোমরা ভাবতে পারছো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর একটা হচ্ছে লম্বা আসা, আমি ওইখানে দেখালাম যেটা হচ্ছে গোল আসা, আর এটা হচ্ছে সেই লম্বা আসা। এটা দাম পড়ে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ পিসের মাল। তো কোয়ালিটিটা দেখো, আমি বলছি না যে আসলেই তোমাকে নিতে হবে, আসো দেখো, যদি ভালো লাগে তাহলে নাও, আর আসলেই নিতে হবে এরকম কোনো ব্যাপার না। তো চলে যাই তারপরের মালে। তো তারপরের মাল দেখাচ্ছি আমি তোমাদের, এটা হচ্ছে সেই আমাদের টোস্ট পাপা, ঠিক আছে, চায়ের সাথে কিন্তু খেতে পার খাওয়া যায় এটা। এটা হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ পিসের মাল, এটাও কিন্তু পঁয়তাল্লিশ পিসের মাল, কিন্তু তোমাদের দাম পড়বে একশো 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 পঁচিশ টাকা। একশো পঁচিশ টাকা কিন্তু তোমরা পঁয়তাল্লিশ পিসের মাল পাঁচ টাকা করে বেচা কেনা। এটাও কিন্তু তোমাদের সেম একই রেটে, কিন্তু দামটা কিন্তু কমে যাচ্ছে একশো পঁচিশ টাকা করে। তো কত লো রেটের মধ্যে কিন্তু তোমরা কিন্তু মাল পেয়ে যাচ্ছ। আরও এখানে কিন্তু যেমন জারের বিষ, জারের লম্বু ওইসব কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল নাই, স্টকে নাই, তো এই জন্য দেখাতে পারছি না। এখানে কিন্তু আরও অনেক কোয়ালিটির জার কিন্তু স্টক থাকে, তো এখন আমাদের কিন্তু স্টক নাই, এই জন্য কিন্তু দেখাতে পারছি না। এখন অনেক অনেক কোয়ালিটির মাল কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল মানে স্টক থাকছে না, কারণ তোমাদের ভালোবাসা আর তোমাদের ভালোবাসার জন্য কিন্তু সব মাল কিন্তু সেল আউট হয়ে যাচ্ছে। এবং এরকমভাবে তোমরা কিন্তু ভালোবাসা দেখাতে থাকো, আমি নতুন নতুন video আনতে থাকবো। আর আরেকটা চলে যাই, এই যে দেখতে পাচ্ছ গাইজ, এটা হচ্ছে সেই চব্বিশ পিসের বান্ডিল, দাম মাত্র একশো সত্তর টাকা। তো ভাবতেই পারছো কত লো লো রেটের মধ্যে কিন্তু তোমরা কিন্তু মাল পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আরেকটা video আনতে চলেছি খুব তাড়াতাড়ি, তো তোমরা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। আর আমার video কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা কিন্তু এরকমভাবে কিন্তু চাই। তো bye bye and take care.